মসজিদের হাত টাকা কেশিয়ারের কাছে, কেশিয়ার তাই দিয়ে ছেলে মুসলমানি দিয়ে অনুষ্ঠান করছে। ছয় মাস পরে যায় যে আবারও ডাক্তার ডেকে নিয়েছে, কি হয়েছে? করে আবার মুসলমানি দিতে হবে। আরে কি জন্য দিতে হবে তা বুঝি। মসজিদের টাকা দিয়ে মুসলমানি দিলি ওই থাই নাকি? হারাম টাকা দিয়ে ভাইয়ে বিয়ে দিবি, হারাম টাকা দিয়ে মেয়ে বিয়ে দিবি, মেয়েতে বছরে বছরে তালাক খাবে, ঘাড়িতে কালি বেলাইতে পারবে না। হারাম টাকা দিয়ে ছেলে বিয়ে দিবি, বউ থাকবে না। হারাম টাকা দিয়ে নিজে বিয়ে করবি, বউ টেকবে না, টেকবে তো ভিতরে জীবন ভরে শান্তি থাকবে। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। এক কথায় বুঝি, যদি ইবাদত করতে চাও, আবেদ হইতে চাও, শ্রেষ্ঠ আবেদ, নামাজ কালাম রোজা এগুলো তো আদায় করবাই করবা, তবে সবচাইতে বড় পাহারাদারি করবা চরিত্রকে। হারাম কাজ থেকে বিরত থাকো, হারাম খাবো না। আমার খুলনা জিরো পয়েন্ট থেকে বাগেরহাট, মোল্লার হাট, গোপালগঞ্জ হয়ে যায় এই রাস্তা গেছে বিশ্ব রোড। আপনারা তো এই রাস্তা দিয়ে ঢাকা যান বেশিরভাগ। আল্লাহ, এই রাস্তা যখন প্রথম বানাইছে, যারা গিয়েছেন তারা সাক্ষী দেন, দূর থেকে মনে হতো যেন রাস্তায় পানি ঢেলে থুইছে, ঠিক না? এরকমই মনে হইতো। পাঁচ বছর লাগছে রাস্তা বানাইতে, পাঁচ বছর পর্যন্ত বেয়ানার আগে জিব্বে পানি ছিল না, হাঁটুর বল সব শেষ, ভাঙ্গা রাস্তা দিয়ে যাত্রীদেরকে। আমি একবার ওই বাড়িতে আলফাডাঙ্গা এক মাহফিলি যাব, ব্যান নিয়ে গেছি, সে সময় নিজের গাড়ি ঘোড়া নাই, ব্যান নিয়ে গেছি, যাইতে যাইতে মাহফিলি যাইয়ে আমার নিচের টুক সাদা হয়ে গেছে, আর প্রায় তিন চার জায়গা ঠুসা পড়িয়ে গেছে। ভ্যানে গেছি, যাই হাবাই পড়ছি, হুজুর কিসি আইছেন যে এই অবস্থা? আমি বলি, ভ্যানে আইছি। তা ভ্যানে আসলেন, তা পায়ে ঠুসা পড়লো কে? সারা পথ দুইজনে ভ্যান ঠেলি নিয়ে আইছি, সারা পথ দুইজনে ভ্যান ঠেলি আসছে যে পায়ে ঠুসা পড়ে গেছে। তাই ছাড়িয়ে দিয়ে আসছে, ছাড়িয়ে দেবো তা ফিরে রাত্রি যাওয়া যাওয়া নিকাই, তা ওরে সাথী বানানোর জন্য সেই ঠেলি ঠুলি নিয়ে আইছি। যখন রাস্তা প্লেন হয়ে গেছে, ছেড়ে দিয়েছে, তখন এই ভ্যানওয়ালারা কাজা কাফারা আদায় করছে একসাথে। যা জোরে চালায় আপনাকে সাতক্ষীরের হেলিকপ্টারের চাইতে জোরে। সাতক্ষীরের হেলিকপ্টার আছে? আমি গেছি একবার সাতক্ষীরে কালীগঞ্জ মাহফিলি, বললাম ভোরবেলা কইছে, রাত্রি কয়ে তুইছি যে এই আমার তো লক্ষ্মীপ্রসাদ মাদ্রাসায় পড়ায়, যাই ক্লাস করতে হবে, কিভাবে ভোরবেলা আমার একটু কালীগঞ্জ পৌঁছে দিয়ে যায়? হুজুর হেলিকপ্টারে পৌঁছাই দেবো। আমি তো খুশিতে বাগ বাগ যে এত তাড়াতাড়ি হেলিকপ্টারে উঠবো। আমি যে হেলিকপ্টার, এখানে হেলিকপ্টার নামে কোন জায়গায়? হুজুর লাগবে কয়খান তাই কন। আমি তাই বুঝছি যে কি জানি। পরে সকালবেলা দিয়ে যে পাঁচখান হেলিকপ্টার হয়েছে, সাইকেলের পাশে খেতা বান্ধা।
আস্তাগফিরুল্লাহ। ওই রাস্তা যখন তেলতেলি হয়েছে তখন চালাই কি বিমান গতিতে। বাংলাদেশের এই বর্তমানে অটো ড্রাইভার আর ভ্যানের মোটর লাগানোর পরে ড্রাইভার, আগের এই ভ্যানালারা মনে হয় পাল্টে পুল্টে গেছে। এই অটো ভ্যানে মোটর লাগানোর পরে আর যত অটো ড্রাইভার সব মনে হয় আল্লাহ তাআলা এক ডাইসি বানাইছে। এরা কোনো বড় গাড়ির পাত্তা দেয় না। সামনে প্রাইভেট কার আসতেছে গতিতে, হুস করে ঢুয়াই দিছে। প্রাইভেট কারের সাথে প্রিমিও গাড়ি যার গতি হলো দেড়শো পৌনে দুইশো সিসি গতি কিলোমিটার, তার সাথে অটোরা ভাল্লা দেয়, হুস করে সামনে দিয়ে ঢুয়াই দেয়। ওকে মোটে নিয়ন্ত্রণ নাই, ওকে তো লাইসেন্স লাগে না, ড্রাইভিং লাইসেন্স নাই। তো এইভাবে চালাইতেছে। আমি ভ্যানে বসা বাড়ির দিক আসতেছি, ফুকরতে বাড়ির দিক। আমি বলতেছি দে তুই একটু আস্তে চালা, একটু আস্তে চালা, যদি হঠাৎ কিছু চোখের সামনে এসে পড়ে ব্রেক করতে পারবি না। তো কচ্ছে হুজুর কি আসবে দেখেন, তিন মাইলের মধ্যেই একটা মশাও নাই, কতি কতি চোখের মধ্যে মশা একটা ঢুয়ে গেছে। তিন মাইলের মধ্যে একটা মশাও নাই, একটা বিড়াল কত কিছুই নাই রাস্তায়। আমাকে তবু আসতে চালা, আসতে তো বাদে না, হঠাৎ করে যদি একটা শিয়াল কুত্তো দৌড় মারে, কই যে ইয়ে জাঙ্গাও খালি, কিচ্ছু নেই, সত্যি কিছু নেই। কইতে কইতে হঠাৎ করে ব্রেক করে ফেলাইছে, এমন জোরে ব্রেক করছে আমি পড়ি জারি কায়দা সিটির ফাঁসা ধরে কোনো মতে ঠেয়াইছি। ও ব্রেক করে থুইয়ে লাভ দিয়ে নামিয়ে পিছনের দিক দৌড় মারছে। দৌড়ায় যাইয়া রাস্তার পারে একটা ছাবা দিয়ে ছৌ মাইরে পকেটে হাত ঢুকাই দিয়ে থুইয়ে এবার এসে ভ্যান ঠেলে তা সরে না। আমি চালাও, কয় আরে হুজুর সর্বনাশ হয়ে গেছে, সে ব্রেক ভাঙ্গে চাকার মধ্যে যাইয়ে দলা হয়ে পেঁচাই গেছে।